বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Rdspe থেকে ডব্লিউবিএসইডিসিএল এর পার্ট বিল পেমেন্ট চালু হয়ে গেছে। আজকে থেকে আপনারা ডব্লিউবিএসইডিসিএল মানে ওয়েস্ট বেঙ্গলের ইলেকট্রিসিটি বিল পেমেন্ট আপনারা পার্ট পার্ট করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা Rdspe অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে বিবিপিএস সার্ভিসে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস খুলবে। তো যেহেতু আপনি বিল পেমেন্ট করবেন, তো প্রথমে আপনারা অপারেটার সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবিএসইডিসিএল সিলেক্ট করলাম। তারপর আপনার যে বিল পেমেন্ট কনজিউমার আইডি সেইটা মারবেন, তারপরে কাস্টমার মোবাইল নাম্বার মারবেন। তো আমি সব কিছু ইনপুট করার পরে প্রসিড করছি। প্রসিড করার পর আপনাদের এখানে এরকম ডিটেলস ফেচ করবে। আপনি যদি ফার্স্ট মান্থের বিল পেমেন্ট করতে চান তাহলে ফার্স্ট মান্থটা সিলেক্ট করবেন, সেকেন্ড মান্থ, থার্ড মান্থ। আপনি যেটা পেমেন্ট করবেন জাস্ট সেইটার উপরে ক্লিক করবেন। দেখুন, আমি ফার্স্ট মান্থ বিল পেমেন্ট করব, তাই সিলেক্ট করলাম। তো আপনি টু মান্থের চাইলে টু মান্থেও ক্লিক করতে পারেন। তো আমি জাস্ট এক মাসের বিল পেমেন্ট করব, সেটা সিলেক্ট করলাম। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে নাও অপশান আছে, পে নাও অপশানে ক্লিক করবেন, তারপরে ওকে করে দেবেন। তো পেমেন্ট প্রসেসিং লেখা উঠবে, আপনারা একটু জাস্ট ওয়েট করবেন। তারপরে আপনাদের সামনে এরকম সাকসেসফুল লেখা আসবে। আইডি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।